শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ শূন্য জানে তার হারানোর কিছুই নেই, আর পাওয়ার আছে অনেক কিছু। যারা মনে আঘাত দিয়ে হারিয়ে যায় তারা আর কখনোই ফিরে আসে না। আসল কথা হলো, মানুষকে অতিরিক্ত ভালোবাসলেই তারা অবহেলা করে। নিজের উপর ভরসা আর বিশ্বাস রাখতে শেখো। পথ যতই কঠিন হোক না কেন, রাস্তা তুমি নিজে থেকেই খুঁজে পাবে। মানুষ একবার ঠকে গেলে দ্বিতীয়বার সে হীরাকেও কয়লা মনে করে। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কাউকে ছোট করে দেখা এবং অপমানমূলকভাবে কথাবার্তা বললে আমরা অনেকেই নিজেকে চালাক এবং বুদ্ধিমতী মনে করি। আসলে চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শেয়ালও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। আর কেন আজকে এই কথাগুলো বললাম সেটাও আপনাদের সাথে আমি ক্লিয়ার করব। তো এখানে এই যে আমি আমার সংসারের কাজগুলো করা শুরু করেছি, আর এখন বাজে হচ্ছে সকাল 7:30। আপনাদের ভাইয়া এবং বাবু দুজনকে তো বিদায় দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠেই আমাকে রান্নাঘরে যেতে হয়, সকালের খাবার তৈরি করতে হয়, বাবুর টিফিন রেডি করতে হয়। তো মোটামুটি 1 ঘন্টার একটা যুদ্ধ জয় করে তারপরে কিন্তু সংসারের কাজগুলো করা শুরু করি। আর এই যে বকবক করতে করতে আমি আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপরে এই যে আমার আব্বাজানের বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। তো প্রতিদিন সকালটা কিন্তু এভাবেই কাটে আমার। তো আমি কিভাবে একটার পর একটা কাজ করে যাই সকালে, তো সেগুলোই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো আমি এখনও সকালের নাস্তাটা কমপ্লিট করিনি। মূলত এত সকালে না আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না। আর প্রতিদিন আমি 1 থেকে 1.5 ঘন্টার সময় হাতে রেখে দিই আমার প্রত্যেকটা ফার্নিচার সুন্দর করে পরিষ্কার করার জন্য, মানে সকালের এই যে কাজগুলো এগুলো সুন্দর করে গুছিয়ে করার জন্য। আর এতদিনের সংসার করতে করতে অনেকটাই অভ্যস্ত হয়ে গেছি। আর কোন কাজটা কখন কিভাবে করলে কতটা সহজে করা যাবে এগুলো কিন্তু কাজ করতে করতেই অভ্যাস হয়ে যায়। আর প্রতিদিন এই ফার্নিচারটা পরিষ্কার করা দেখলে আপনাদের ভাইয়া যখন বাড়িতে থাকে, মানে বিশেষ করে শুক্রবারের দিন, সে তো বিরক্ত বোধ করে, বলে প্রতিদিন ফার্নিচারের উপরে কেন পরিষ্কার করতে হবে, প্রতিদিন কি ধুলাবালু পড়ে। হয়তোবা তার চোখের পাওয়ারটা একটু কমে গেছে, সে মনে হয় ধুলাবালু দেখতে পায় না, আর আমার মনে হয় চোখের পাওয়ারটা বেড়ে গেছে। যাই হোক, আমাদের কম বেশি গৃহিণীদের কাজ এটা। আমরা অনেকেই আছি যারা এক বিন্দুও ধুলাবালু চোখে দেখতে পারি না। তো আমার মতন যে সকল আপুরা আছেন, আমি তো এই যে প্রতিদিন সকালে পরিষ্কার করি, তারপরেও যখন দেখব কোথাও একটু ধুলা পড়েছে সাথে সাথে সেটা পরিষ্কার করব। এমনও একটা অবস্থা হয় যে আমি হাতের কাছে কোনো কাপড় পাচ্ছি না মোছার জন্য, আমার ওড়নাটা দিয়েই আমি মুছে পরিষ্কার করছি। তো যাই হোক, এরকম অভ্যাস কিন্তু আমার আছে, বলতে সমস্যা নেই। আমি যেটা করি সেটা মাঝে মধ্যে কিন্তু আপনাদেরকে বলি। তো ওই যে বকবক একটা অভ্যাস আছে না, সেটা করেই যাচ্ছি। আর আমি কিন্তু এই যে রুমগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বিছানা গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি রুমগুলো ঝাড়ু দিচ্ছি। আর সব সময় রুম ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু আমি সব ফার্নিচার মুছে থাকি।
তো যখন রুমগুলো ঝাড়ু দেওয়া হয় বাতাসে কিন্তু অনেক ধুলাবালু উড়াউড়ি করে, আবার গিয়ে ফার্নিচারের উপরে পড়ে। আর আমি সব সময় রুমগুলো আগে ঝাড়ু দিয়ে তারপরে ফার্নিচার মোছার চেষ্টা করি। আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু যে যার সংসারে যার যার সুবিধা মতোই কাজ করে থাকি। আমি আমার সংসারে যেভাবে কাজগুলো করে থাকি আপনাদের সাথে এই যে ছোট ছোট ব্লগের মাধ্যমেই কিন্তু শেয়ার করে থাকি। তো এক এক করে আমার সব রুম ঝাড়ু দেওয়া হয়ে গেছে। একটু পরে কাজের আপা এসে সুন্দর করে রুমগুলো মুছে দিয়ে যাবে। আপা না খুব সুন্দর করে রুমগুলো মোছে। আর কেন জানি আপাকে যদি বলি আমি রুমটা একটু ঝাড়ু দিতে, মানে যখন আমি অসুস্থ থাকি, আমার না একটুও পছন্দ হয় না। দেখা যাচ্ছে ৫ মিনিটেই তার সব রুম ঝাড়ু দেওয়া হয়ে যায়। আমার বাসাটা না অনেক বড়, আমার তো মানে আধা ঘন্টাও লেগে যায় অনেক সময় রুমগুলো ঝাড়ু দিতে, আর সেখানে আপার ৫ মিনিটে হয়ে যায়। এখানে একটা ঝাড়ু, ওখানে একটা ঝাড়ু, কত দ্রুত যে হয়ে যায়। তো যাই হোক, আমরা কম বেশি অনেক আপুরাই জানি যারা কাজের আপাদের দিয়ে কাজ করায়। তো এই যে বকবক করতে করতে আমি এখন সব ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। আর প্রতিদিন যদি কাঠের এই ফার্নিচার হোক আর যে কোনো ফার্নিচারই হোক সুন্দর করে মুছে রাখা যায়, দেখা যাচ্ছে এই যে ডিজাইনগুলো আছে এর ভিতরে যে ময়লাগুলো পড়ে সেগুলো কিন্তু অনেকটাই উঠে যায়। মানে একটা ভারী ময়লা হয় না, দেখতে খারাপ লাগে, ওই ময়লাটা কিন্তু আর হয় না। তো আমি প্রতিদিন সকালে মানে খাবার খাওয়ার আগে আমার সংসারে যে কাজগুলো করে থাকি সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো অফ ক্যামেরায় আমি সব রুমের ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিয়েছি। আসলে ওইভাবে তো আর সব মোছামুছি আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয় না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। দেখা যাচ্ছে আমার আপুরাও আমার উপরে রেগে যাবে, বিরক্ত বোধ হয়ে এক দৌড় দিয়ে আমার কাছ থেকে চলে যাবে। আমি চাই না কোনো ভালোবাসার আপু আমার উপরে রেগে যেয়ে আমার কাছ থেকে এক দৌড় দিয়ে চলে যাক। আর এত মোছামুছি দেখতেও কিন্তু মানে আসলে সবার ভালো লাগবে না। তো যাই হোক, আমি মানে এখন এই যে আমার কাঠের যে সোফাটা আছে এটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মনোয়ারা শারমিন আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিল, আপু তোমার এই সোফাটা একটু কাছ থেকে দেখিয়ে দিবে। তো আপু তুমি যদি আমার আজকের ভিডিওটি দেখে থাকো তাহলে তো দেখতে পারবে। আর এই যে কাঠের সোফাটা, এটা না আমার চাইতে তোমাদের ভাইয়ারই সবচেয়ে বেশি পছন্দ। কারণ যখন আমরা সোফা কিনবো বলেছিলাম, মানে তৈরি করব, আমি তাকে বলেছিলাম যে রেডিমেড যে ফোমের সোফাগুলো পাওয়া যায় চলো আমরা ওটা কিনে নিয়ে আসি। তবে সে আমাকে বলেছিল যে তার নাকি ওইটা পছন্দ না, কাঠের সোফা বেশি পছন্দ। কারণ কয়েক বছর পর পর এই কাঠের ফার্নিচারগুলো রং করলে তো আবার নতুনের মতন হয়ে যায়, আর কয়েকদিন পর পর তো এই যে মানে ফোম থেকে কভারগুলো খুলে পরিষ্কার করা যায়। তো আমারও কাছে কিন্তু অনেকটাই সুবিধা মনে হয়। পরবর্তীতে আমিও আমার শখ পূরণ করার জন্য বাবুর বেডরুমে যে 2 সেটের সোফাটা আছে ওটা আমি কিনেছিলাম। তো ব্যবহার করে দেখলাম যে না, তার কথাই ঠিক, কাঠের সোফাটা ব্যবহার করে কিন্তু সবচেয়ে বেশি মজা পেয়েছি।
তো যাই হোক, অনেক বকবক করলাম আর অফ ক্যামেরায় আমি সকালের নাস্তাটা কমপ্লিট করে নিজেকে একটু সময় দিয়েছি। আপনাদের অনেকের ভিডিও দেখেছি, তারপরে এই যে দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে আমি বেগুন দিয়ে কাকলে মাছ দিয়ে একটা মজার রান্না করছি, মানে এত মজা লাগে এটা খেতে। কাকলে মাছটা তো আমার কাছে এমনিই মজা লাগে খেতে, আমরা তো এই মাছটাকে কাকলে মাছ বলি, জানি না আপনারা কে কী নামে এই মাছটাকে চেনেন। বেগুন এবং কাকলে মাছের এই তরকারিটা যদি রান্না করা হয় আমার বাড়িতে, আর যদি গরুর গোস্ত থাকে, গরুর গোস্ত রেখে সবাই এই তরকারিটা আগে নেই, কারণ এত মজা লাগে খেতে আমাদের কাছে। তো এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, জিরা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, তেল সব কিছুই পরিমাণ মতো নিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে মাছ দিয়ে দিয়েছিলাম। মাছ দিয়ে মেখে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি মশলা থেকে। এর ভিতরে বেগুনের টুকরোগুলো দিয়ে হাত দিয়ে মেখে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর কাকলে মাছের তো মানে জালের পরিমাণটা কম লাগে, যদি বেগুনের সাথে একসাথে জাল করতাম তাহলে মাছগুলো ভেঙে একদম কাটা কাটা হয়ে যেত। এজন্য কিছুটা সময় মশলা দিয়ে মেখে আমি রেখে দিয়েছি উঠিয়ে। এখন এই যে বেগুনটাও সুন্দর করে মশলার সঙ্গে মেখে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা যখন ফুটে কিছুটা কমে আসবে, মানে ঝোলটা কমে আসবে, তখনই কিন্তু আমি মাছগুলো উপর থেকে দিয়ে দিব। তো আজকে দুপুরের জন্য আমি শুধু বেগুনের এই চচ্চড়িটাই করছি। গতকাল রাতে গরুর গোস্ত রান্না করেছিলাম, তার বেশ কিছুটা থেকে গেছে, এই জন্য আজকে দুপুরে শুধু একটা তরকারি রান্না করছি। তো এখন রান্না করতে করতে একটা কমেন্টসের বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা তো থাম্বনেলে দেখেছেন আমি কি লিখেছি। তো যাই হোক, এটা তো আমার নতুন চ্যানেল, এর আগে কিন্তু আমি একটা চ্যানেলে 2 বছর কাজ করেছি, কম বেশি আমার অনেক আপুরাই জানে। তো সেখানে না প্রতিনিয়ত আমাকে একজন কষ্ট দেওয়ার জন্য মানে কমেন্টস করতো। তো কখনো সে তার মেন আইডি দিয়ে কমেন্টস করতো না, বিভিন্ন আইডি থেকে আমাকে বিভিন্নভাবে কমেন্টস করতো, কারণ সেও কিন্তু একজন ইউটিউবার এবং সে কিন্তু মেয়ে ছিল। তো কিভাবে একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে এভাবে বাজেভাবে কমেন্টস করে কাউকে আঘাত দেওয়ার জন্য, আমি এটা বুঝতে পারি না। আসলে যার যার মন মানসিকতা। তো সে আমাকে বিভিন্ন রকম কথাবার্তা বলতো, তো সবসময় কিন্তু আমি কখনোই তার কোনো কমেন্টসের রিপ্লাই দিইনি। তো সেদিন শিশির আপুর কমেন্টস, মানে একটা কমেন্টস পেয়েছি, আর আপু তো ভিডিওতে সেই কমেন্টসটার বিষয়ে বলেছে। তো দেখলাম আপুর সাথে আমার সাথে তো মিলে গিয়েছে, তাই আজকে না আমি আপনাদের সাথে সেই কথাটা একটু শেয়ার করছি। একটা কমেন্টস এসে আমাকে লিখেছিল, আপনার এত পরিমাণে বাজে কণ্ঠ, আপনার কথা শুনলে রীতিমতন আমার খুবই বিরক্ত লাগে এবং আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো অনেক অনেক কমেন্টস করতো সে আমাকে, আমি কখনো তার কোনো কমেন্টসে রিপ্লাই দিতাম না। ওই দিন শুধু তাকে রিপ্লাই দিয়েছিলাম আর বলেছিলাম, আপু আমার এত পরিমাণে বাজে কণ্ঠ যেখানে আপনার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, আপনার ডাক্তারের কাছে যাওয়া লাগে, তাহলে কেন আপনি আমার ভিডিও দেখেন? আপনি অসুস্থ হওয়ার জন্য। আমার ভিডিওটা না দেখলে তো আপনি সুস্থ থাকবেন, তাহলে কেন আপনি নিজের ইচ্ছায় দেখবেন আর অসুস্থ হবেন?
তো আমার ভালোবাসার শিশিরাপুর ভিডিওটা দেখে কমেন্টসের বিষয়ে জানতে পেরে আমারও না ওই কমেন্টসের কথা খুবই মনে পড়ছিল। আর একটা মেয়ে হয়ে কিভাবে আর একটা মেয়েকে প্রতিনিয়ত এভাবে কষ্ট দেওয়া কমেন্টস করতে পারে, কেমন মন মানসিকতা এদের। যাই হোক, আমাকে যে রীতিমতন এই কমেন্টসগুলো করতো সেও কিন্তু একজন ইউটিউবার, আমারই এলাকার। প্রতিনিয়ত তার সঙ্গে আমার দেখা হতো। আমি কিন্তু ঠিকই বের করে ফেলেছিলাম যে সেই এই কাজগুলো করছে। এখনকার দিনে কি এগুলো বের করা কোনো একটা বিষয়? তো আমি তো সব কমেন্টস আপনাদের ভাইয়াকে মানে পড়ে শোনাতাম, আর সে আমাকে বলতো এগুলো ইগনোর করো, এগুলো যদি তুমি মাথায় রাখো তাহলে তুমি ইউটিউবে কাজ করতে পারবা না। তো আমিও তো ইগনোর করেছি আসলে। তো কখনো ওইভাবে তার সঙ্গে কোনো বিষয় নিয়ে আমি আলোচনাও করিনি। তার সঙ্গে আমার দেখা হতো, তাকে আমি কখনো বুঝতে দিতাম না যে আমি জানি যে সে এই কাজগুলো করছে। আমি সব কিছুর বিচার উপর আল্লাহ তাআলাকে দিতাম, বলতাম তুমি সব কিছু ভালো জানো, সব কিছু ভালো বোঝো, তুমি সব কিছুর বিচার করো। আমি যদি তার সঙ্গে দ্বিতীয়ত এই নিয়ে কোনো কথা বলতাম, তর্ক করতাম কিংবা তাকেও আঘাত দিয়ে কোনো কথা বলতাম, তাহলে তো আমিও তার সমতুল্য হয়ে যেতাম। তো অনেকটা বকবক করলাম আপনাদের সাথে। আর এই যে আমার ছাদ বাগানের গাছে ড্রাগন ফল কেটে নিয়েছি, আর সেটা খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। ওভারঅল আমার ভিডিওটি কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্টসে জানাবেন। আর কোনো কিছু যদি আমি ভুল করে থাকি প্লিজ আমার আপু ভাইয়েরা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে, পরবর্তীতে যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমার ছোট্ট পরিবারের সঙ্গে থেকে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি কোথাও একটু অংশ ভালো লাগে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।